আর তৌফিক দান করুন মাবুদ। আমরা তাদের বিপক্ষে নই, আমরা আমাদের ন্যায্য অধিকারের পক্ষে এখানে দাঁড়িয়েছি। আপনারা কোন সাহসে আমাদেরকে বাধা দেন? আপনাদের কি বিবেক নাই? মায়া মমতা বলে কিছু নাই? আপনারা শুধু নিজেদের স্বার্থের জন্য, শুধুমাত্র চাকরিটা রক্ষার জন্য আমাদের উপর হামলা চালাচ্ছেন। আপনারা কি দেখতে পাচ্ছেন না এতগুলো যুবক এখানে দল মত নির্বিশেষে সবাই এসে দাঁড়িয়েছে শুধুমাত্র ন্যায্য অধিকারের পক্ষে, কোনো দলের পক্ষে নয়, বিপক্ষেও নয়। তারপর আপনারা আমাদেরকে সাহায্য না করে আপনারা কিভাবে আমাদের উপর আক্রমণ করার চেষ্টায় রয়েছেন এখনো? চারপাশে এখন আপনারা কিভাবে আক্রমণ করবেন সেই পরিকল্পনা করে যাচ্ছেন। আপনারা এই সকল কেন করছেন? আপনাদের উপর দয়া হোক, আল্লাহ তাআলার হিদায়াত হোক, আর না হয় আপনাদের আল্লাহ তাআলা দয়া করুক, আপনাদের বুঝ দেখ, এবং আপনারা আমাদের সহযোগী হন, আমাদের সহযোগী হন, আপনারা আমাদেরই। ইয়া রাব্বুল আলামিন, এই পুলিশ তো নাকি জনগণের সহযোগী। আল্লাহ, আপনি এই পুলিশকে জনগণের সহযোগী হওয়ার তৌফিক দেন। তাদেরকে আপনি অন্তরে ঢেলে দেন মাবুদ, যে তারা জনগণের শত্রু নয়, তারা এই ছাত্র সমাজের শত্রু নয়, বরং তারা এই ওয়াদা করে পুলিশে ঢুকেছিল যে তারা জনগণের সেবা করবে। তারা সরকারের সেবা করবে কি করবে না তা শপথ করে ঢুকে নাই, তারা জনগণের সেবা করবে এই শপথ করে তারা পুলিশে ঢুকেছিল। আল্লাহ, আপনি তাদেরকে এই কথাটা তাদেরকে স্মরণ করায় দিন এবং তাদেরকে অন্তরে ঢেলে দিন যে একদিন সবারই মৃত্যু হবে এবং সেটা যেন নিকৃষ্ট পন্থায় না হয়। নিজেকে কোন দিকে নিয়ে যাচ্ছি তা তাদের বুঝার তৌফিক দেন মাবুদ। মাবুদ, আমার যে সকল শহীদ ভাই আজকে যারা শহীদ হয়েছে মাবুদ, তাদের ভুল ত্রুটি, দোষ ত্রুটি, গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন এবং তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন মাবুদ। মাবুদ, আজ যারা এই ন্যায়ের পক্ষে এসে দাঁড়িয়েছে মাবুদ, আপনি তাদের সকলকে এই জালিমদের হাত থেকে রক্ষা করুন মাবুদ। আপনি রক্ষাকারী, আপনি যদি না চান কেউই তাদের কোনো ক্ষতি করতে পারে না, আর আপনি যদি চান তাহলে কেউই তাদের রক্ষা করতে পারে না মাবুদ। মাবুদ, আপনার উপরে সকলের আমাদের ভরসা আছে, বিশ্বাস আছে। আপনি আমাদের সহায়তা করুন মাবুদ, সহযোগী করুন এবং আমাদের সাহায্যের হাতগুলোকে বৃদ্ধি করে দিন মাবুদ। মাবুদ, এবং জালিমের হাতকে আপনি গুঁড়িয়ে দিন মাবুদ। মাবুদ, আপনি আমাদের এইখানে যারা এসেছি মাবুদ, তাদেরকে তাদের অন্তরে সাহস বৃদ্ধি করে দিন মাবুদ এবং তাদের অন্তর থেকে ভয় দূর করে দিন মাবুদ, এবং আমাদেরকে তৌফিক দিন যাতে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়তে পারি মাবুদ। আমাদের এই উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই। আমাদের উদ্দেশ্য বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক। আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছে সে সকল ভাইদের শহীদ হওয়া যেন সার্থক হয় এই মোনাজাত করে আমি আল্লাহ আপনার কাছ থেকে হাত নামাচ্ছি। মাবুদ, আপনি আমাদের দোয়াগুলোকে কবুল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।